এত সাজুগুজু করে আমি কোথায় এসেছি বলুন তো? নিশ্চয়ই আপনারা মনে করছেন যে বিয়ে বাড়ি আবার কোথায়, কিন্তু না, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে অ্যানিভার্সারি একটা পার্টি। আর এই অ্যানিভার্সারি পার্টিটা এতই বড় করে হচ্ছে যে বিয়েরই মতন সব কিছু। আমরা সকালবেলা হলুদ শাড়ি পরে বাজনার সঙ্গে নাচতে নাচতে জল সইতে গিয়েছিলাম। আর এদের বিয়েটা এরা লাভ ম্যারেজ করে করেছিল গত বছর, তো সেই কারণে অনুষ্ঠান সেভাবে করতে পারেনি, তাই বড় করে করছে। দুই যা একই রকম শাড়ি পরেছে, দুজনকেই খুব মিষ্টি লাগছে। আর ওদের ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে, আর আমি এইদিকে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। আর এইখানে দাঁড়িয়ে একটা ছবি তোলার ইচ্ছা হচ্ছে, কিন্তু ছবি তুলতে পারছি না, কারণ সেই সময় আমার ছবি তুলে দেওয়ার মতন কেউই ছিল না। আর স্টার্টারে দেখছি প্রচণ্ড ভিড়, এখানে গিয়েও কিছু খেতে পাচ্ছি না। এই এতক্ষণের পর একজনকে পেয়েছি, বলি যে আমার কয়েকটা ছবি তুলে দে, তো সে কয়েকটা আমার ছবি তুলে দিল। যাই হোক, তাকে অনেক ধন্যবাদ যে সে অতি ব্যস্ততার মধ্যেও আমার ছবি তুলে দিয়েছে। আর এইখানে মনা তো সন্ধ্যে থেকে এসে মজা নিচ্ছে, প্রচুর আনন্দ করছে। ওকে তো থামাতেই পারছি না, যেই হাত ধরে টেনে আনি অমনি আবার চলে যায়। আর এইখানে আমাদের বাড়ির সবাই খেতে বসেছে, আমি খেতে বসিনি কারণ একটাই, বরমশাই অফিসে গিয়েছেন, উনি 10টা সাড়ে 10টায় বাড়ি ঢুকবেন, তারপরে একসঙ্গে দুজনে বসে খাবো। আর এদের খাওয়া প্রায় কমপ্লিট। তো আমার তো পেটে ছুঁচোয় ডন দিচ্ছে, কিছু করার নেই। আর ওই দেখো আমার বড় জা শাশুড়ি আমাকে মিষ্টি দেখাচ্ছে, মানে একে খিদে পেয়েছে, তার উপরে উনি আবার দূর থেকে আমাকে মিষ্টি দেখাচ্ছে। আর এই যে নাচতে নাচতে চলে এসেছে আবার জল খেতে, গলাটা শুকিয়ে যাচ্ছে। তো ফাইনালি বরমশাই চলে এসেছে, এসে পরেই বলে চলো আমরা খেতে বসে যাই। আমি বলি খাবে পরে, চলো কয়েকটা ছবি তুলি, এই সময় ফাঁকা হয়ে গেছে, তুমি তো ছবি তুলতে লজ্জা পাও, চলো ফাঁকায় ফাঁকায় কয়েকটা ছবি তুলে নিই। ছবি তুললাম, বেশ ভালো। ছবি তোলার পর কি হলো জানেন, ও নামতে গিয়ে পড়ে গেল। আমি নিচে নেমে আসলাম, ও আমার পিছনেই নামছিল, নামতে গিয়ে পাটা স্লিপ করে গেছে, করে যদি পড়ে গিয়ে পাটা ক্র্যাক হয়ে গেল। কি খারাপটাই না লাগছে, কি আর করা যাবে, আমারও কিছু করার নেই আর ওরও কিছু করার নেই, ও বুঝতে পারেনি। চলুন জিৎ আর কোয়েলের আমরা অ্যানিভার্সারি পার্টিটা খাওয়াটা সেরে নিই, অনেক রাত হয়ে গেছে। আর এই দেখুন পদ্মপাতায় খেতে দিয়েছে, খুব সুন্দর পদ্মপাতায়, তো অনেক দিন পর খাচ্ছি। আর প্রথমে ডিমের ডেবিল, তারপরে স্যালাড আর বিরিয়ানিটা নিয়েছি আমি, আর আদার্স আইটেম কোনো কিছুই নিইনি। মনটা খারাপ হয়ে গেল যেন খাবার যেন গলা দিয়ে নামছেই না, তবু খেতে হবে, কিছু করার নেই। চলুন আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।